অবস্থিত আমাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। আমাজন নদী আমাজন বনের জীবনী শক্তি। মহাবন আমাজন ৯টি দেশের প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে আমাজন বাংলাদেশের তুলনায় ৩৮ গুণ বড়। সমগ্র পৃথিবীতে যত রেইন ফরেস্ট আছে তার অর্ধেকই হলো আমাজন। এই বনে ৪০,০০০ প্রজাতির প্রায় ৩,৯০০ কোটি বৃক্ষ রয়েছে। পৃথিবীর মোট অক্সিজেনের ২০% উৎপাদিত হয় আমাজন বনে। সে কারণে একে পৃথিবীর ফুসফুস বলা হয়। পৃথিবীর প্রাকৃতিক সপ্তাশ্চর্যের অন্যতম আমাজন বন সম্পর্কে জানতে চলেছি আজ আমরা। অজানা রহস্যে আমাজন অরণ্য। ৭০ লাখ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আমাজন অরণ্য আমাজন নদীর অববাহিকায় পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগের ৯টি দেশের অন্তর্ভুক্ত। আমাজন অরণ্য ৬০ ভাগ ব্রাজিলে, ১৩ ভাগ পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গুয়ানাতে অবস্থিত। এ বনে আছে ১২০ ফুট উঁচু গাছ, ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ, ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, ১২,০৯৪ প্রজাতির পাখি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ৪২৮ প্রজাতির উভচর এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। আমাজন অরণ্যের গুরুত্ব অনেক। পৃথিবীর ২০ ভাগ অক্সিজেন আসে আমাজন থেকে। আমাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। এই বনের নদী বা আমাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। এখানে ৪৫ লাখ প্রজাতির পোকামাকড় আছে। এছাড়া আমাজন নদীতে ৩,০০০ প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে। আমাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়। বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। ধারণা করা হয় আমাজনে এখনো এমন ৫০টির বেশি স্থানীয় উপজাতির বসবাস আছে যাদের সঙ্গে আধুনিক পৃথিবীর কোনো যোগাযোগই নেই। প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার আয়তনের আমাজন বন আকারে ইউরোপ মহাদেশের প্রায় অর্ধেক। আমাজন যদি কোনো দেশ হতো তাহলে এটি আয়তনে বিশ্বের নবম বৃহত্তম দেশের খেতাব পেত। পশ্চিমা বিশ্বে প্রস্তুতকৃত মোট ঔষধের ২৫% উৎপাদিত হয় চিরহরিৎ বন থেকে সংগৃহীত উপাদান দিয়ে। বিশ্বের বড় চিরহরিৎ বন হিসাবে আমাজন বনের ওপর কতটা নির্ভরশীল তা সহজেই অনুমান করা যায়। যদিও এই বনের ১% কম গাছগাছড়া বিজ্ঞানীরা পরীক্ষা করতে পেরেছেন।
আমাজন বনের ১ হেক্টর জায়গায় ৭৫০ রকমের বেশি গাছ ও ১৫০০ ধরনের উদ্ভিদ রয়েছে। কুগার, জাগুয়ার, অ্যানাকোন্ডার মতো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর আবাস এই বনে। আমাজন বনের ভিতর দিয়ে প্রবাহিত নদীটিও আমাজন নদী হিসেবে পরিচিত। এ নদের আয়তন আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের ১১ গুণ। বর্ষা মৌসুমে এ নদের মুখ প্রায় ৩০০ মাইল চওড়া থাকে। বর্ষা মৌসুমে এ নদের মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে ৫৭,৮৭,০০০ ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। এ নদের পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকে প্রবেশের পর তার লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে ১২৫ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন ১০৬ মিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির ১/৫ আসে আমাজন নদ থেকে। আমাজন নামটি স্প্যানিশ পর্যটক ফ্রান্সিসকো the অরেলানার এর দেওয়া। তিনি প্রথম ইউরোপীয় হিসেবে আমাজন নদী ধরে চিরহরিৎ এই বনে গিয়েছিলেন। অভিযানের সময় স্থানীয় ইকামিয়াবাস নামের নারী যোদ্ধাদের দ্বারা আক্রান্ত হন। তারপরই মূলত আমাজন নামটি দেন। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটা স্বর্ণের। এই ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সে গল্পে বলা হয়েছে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম, যাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। আমরা যদি এই আমাজন বনকে শুধুমাত্র প্রকৃতির নিদর্শন বলে থাকি তাহলে বোধহয় ভুল হবে, কারণ এই বন তো প্রকৃতি এবং জীবকুলের প্রাণস্বরূপ, যেটা আমাদেরকে বেঁচে থাকতে সাহায্য করে।